নমস্কার বন্ধুরা, একদমই নামমাত্র খরচে বা কম খরচে বানিয়ে নাও দামি হোটেল বা রেস্টুরেন্টের অনেকটা দামি রেসিপি, যেটা একবার বাড়িতে যদি বানাও বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে আর বারবার এই রেসিপিটা ছোট বাচ্চারা বায়না করবে। এই রেসিপিটার জন্য এখানে আমি পাউরুটির পিস নিয়েছি আর পাউরুটির পিসগুলোকে এখানে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এভাবে চার চৌকো শেপে আমি কেটে নিচ্ছি। তো এইভাবে সব পাউরুটিগুলোকে কাঁচির সাহায্যে আমি চার চৌকো শেপ দিয়ে কেটে নিলাম। এবারে আমি নিয়েছি ডিম, 5টা ডিমকে আমি ফাটিয়ে নেব। তো এই রেসিপির ক্ষেত্রে আমার 5টা ডিম নিয়েছি, তোমরা 4টে ডিম দিয়েও করতে পারবে। আর ডিমের মধ্যে অল্প লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। খুব ভালো করে লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবারে নিয়েছি বাটার, 1 চামচ বাটার এখানে আমি দিচ্ছি। আমি একদমই কম বাটার ইউজ করে রেসিপিটা করব, তোমরা চাইলে বাটারের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, আবার বাটার আর তেল মানে সাদা তেল মিশিয়েও করতে পারো। বাটারটা গলে গেলে এখানে আমি পাউরুটির টুকরোগুলো দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এভাবে ভেজে নিলে পাউরুটিগুলো কিন্তু একদম মচমচে মতো হয়ে যাবে আর পাউরুটির মধ্যে বাটারের একটা সুন্দর ফ্লেভারও চলে আসবে। একটু হাত দিয়ে আমি চেপে চেপে নিলাম। তারপরে যে ডিমের ফেটানো মিশ্রণটা রয়েছে সেই ফেটানো ডিমের মিশ্রণটা পাউরুটির টুকরোগুলোর ওপর থেকে ঢেলে দেবো। এভাবে সমস্ত ডিমের মিশ্রণটাকে আমি পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটাকে এখন আমি একদম লোতে রেখেছি। আর দেখো ডিমের মিশ্রণটা দেওয়ার পর আমি একটু জাস্ট চামচের পিছন পিঠ দিয়ে চেপে চেপে দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। আমি লবণটা দিলাম না, গোলমরিচের গুঁড়োই দিলাম। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমেই 5 মিনিট আমি নিচের পিঠটা করে নিলাম। একদম লো ফ্লেমে 5 মিনিট করে নিলে দেখবে নিচের পিঠটা খুব সুন্দরভাবে দেখো হয়ে গেছে আর এটা একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। তবে এটাকে সরাসরি উল্টাতে গেলে হবে না, একটা এরকম থালাকে বা প্লেটকে এরকম ফ্রাইং প্যানের ওপর রেখে এটাকে উল্টিয়ে নেবে, তাহলে খুব সহজেই বেরিয়ে আসবে। তারপরে আবার অন্য পিঠটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার যে পিঠটা আমার হয়ে গেছে মানে নিচের পিঠটা, সেই পিঠের ওপর থেকে আমি টমেটো সস আর দিয়ে দিচ্ছি এখানে পাস্তা বা পিৎজা সস। তো এখানে টমেটো সস শুধু যদি বাড়িতে থাকে শুধু টমেটো সসই দিয়ে দেবে, আমি পিৎজা সসটাও অ্যাড করলাম। এবারে খুব ভালো করে স্প্রেড করে নেওয়ার পর পছন্দ মতো তোমরা সবজি দিতে পারো। এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিচ্ছি। আবারও বলছি পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করতে পারবে। তারপরে দেখো আমি এখানে চিকেন বয়েল করে নিয়েছি, সিদ্ধ করা চিকেনের টুকরো আমি দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি অল্প লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি আরও একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। তো সবজিটা তোমাদের পছন্দ মতো দেবে। একটু হাত দিয়ে জাস্ট চেপে চেপে দিচ্ছি। হাত দিয়ে চেপে দেওয়ার পর এবার নিচ্ছি চিজ। এই চিজটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো। চিজটা যত বেশি দেওয়া যায় ততই খেতে ভালো লাগে। তো চিজটাকে এইভাবে গ্রেট করে দেবে। এইভাবে কিন্তু তৈরি হয়ে যাবে খুব সহজেই ব্রেড পিজ্জা। আর ওপর থেকে সামান্য লবণ আমি দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিয়ে দেবো একটু অরিগ্যানো। অরিগ্যানো যদি বাড়িতে না থাকে তাহলে অরিগ্যানো দিতে হবে না, বাদ দিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতেই রেখে একদম ঢাকা দিয়ে 5 মিনিট আমি আরও এটাকে রান্না করে নিলাম। আর 5 মিনিট পর কিন্তু এটা একদম পারফেক্টলি হয়ে গেছে দেখো। আর ওপরের যে চিজটা দিয়েছিলাম সেটাও কিন্তু পারফেক্টলি মেল্ট হয়ে গেছে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একদমই কম খরচে ব্রেড পিজ্জা। পিজ্জা তৈরি করতে গেলে যেমন ঝামেলা তেমনই অনেকটাই খরচ, আবার দোকান থেকে কিনতে গেলেও কিন্তু অনেকটাই দাম দিয়ে আমাদেরকে কিনতে হয়। এভাবে অনেকটাই কম খরচে পাউরুটি আর ডিম দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া যায় ব্রেড পিজ্জা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখে বোঝার উপায় নেই যে এটা পাউরুটি আর ডিম দিয়ে বানানো হয়েছে। তো আমি পিৎজাটা কেটেও শেয়ার করছি। তো বন্ধুরা, এইভাবে ছোট ছোট বাচ্চাদেরকে খুশি করতে চাইলে বাড়িতে থাকা পাউরুটি আর ডিম দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট পিৎজা বানিয়ে তাদেরকে খুশি করা যাবে। বড়দেরও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।